হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো বাচ্চাদের ফেভারেট জেলি ক্যান্ডি। এই ক্যান্ডি চকলেটটা বাচ্চাদের জন্য ভীষণই উপকারী হবে। এখানে না আছে জিলেটিন, না আছে আগার আগার পাউডার, না ইউজ করেছি কোনো কালার, যেটা বাচ্চাদের জন্য আনহাইজেনিক হবে। এই সব কিছুই মাথায় রেখে আজকে আমি বিট দিয়ে বাচ্চাদের জন্য জেলি ক্যান্ডিটা বানিয়ে নিয়েছি। তাহলে চলো দেখাই আমি কি করে এই সব জেলি ক্যান্ডিটা বানিয়েছি। দেখো, নিয়ে নিয়েছি 1 কাপ চিনি। 1 কাপ চিনির জন্য আমি নিয়ে নিয়েছি হাফ কাপ জল। আমি যেভাবে করছি সেইভাবে বানালে অবশ্যই জেলি ক্যান্ডিটা ভীষণই সফট আর সুন্দর হবে। এখন আমি ওভেনটাকে জ্বালিয়ে দিলাম। এখন এর একটা সুন্দর সেরা বানিয়ে নিব। অবশ্যই ভিডিওটা কখনো স্কিপ করে দেখবে না, নাহলে ভুল হয়ে যাবে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। দিয়ে দিচ্ছি 1 চুটকি লবণ। এই দেখো, নিয়ে নিয়েছি হাফ পিস লেবুর রস, যেটাকে আমি ছেঁকে নিয়ে ইউজ করেছি। অবশ্যই ছেঁকে দিতে হবে, না হলে লেবুর মোটা অংশ বীজ এই সেরার মধ্যে চলে যাবে। এই চিনির সেরাটা ততক্ষণ বয়েল করে নিতে হবে যতক্ষণ না চিনিটা পুরো মতন গলে না যায়। এ দেখো, সমস্ত চিনি যখন আমার গলে যাবে তারপর 1-2 মিনিট এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন ওভেনটাকে বন্ধ করে দিলাম। এখন আমি এটাকে সাইডে রেখে দেব। এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। দেখো, নিয়ে নিয়েছি আমি একটা বিট। এই বিটটা আমি হাফ ইউজ করব। এভাবে বিটটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একবার আমি বিটটাকে ধুয়ে নিব। বিটটা আমার ধোয়া হয়ে গেছে। এ দেখো, আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিব। মিক্সার গ্রাইন্ডারে নেওয়ার পরে এর একটা পেস্ট বানিয়ে নিব। আমার পেস্ট বানানো হয়ে গেছে। এখন এর থেকে যে জুসটা আছে সেটাকে আমি বার করে নেব। এই বিটের জুস দিয়ে আমি আজকে জেলি ক্যান্ডিটা বানাবো। তাহলে বুঝতে পারছো আমার যে জেলি ক্যান্ডিটা কত হেলদি হবে, কারণ বিট শরীরের জন্য ভীষণই উপকার। নিয়ে নিয়েছি 1/4 কাপ কর্নফ্লোর, আর 1/4 কাপ কর্নফ্লোরের জন্য নিয়ে নিয়েছি 1 কাপ জল। এ দেখো বন্ধুরা, এখানে আমি কোনো কালার ইউজ করিনি। এই বিট দিয়ে আমার এই জেলি ক্যান্ডিটা কালার হয়েছে। তোমরাও এই ধরনের বিট দিয়ে বাচ্চাদের জন্য জেলি ক্যান্ডি বানিয়ে নিতে পারো। এখানে আমি 1/4 কাপ বিটের জুসটা দিয়েছি। এখন সুন্দর করে আমি মিক্স করে নেব। এ দেখো বন্ধুরা, আমি যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার যে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিব।
সুন্দর করে প্রথমে আগে মিক্স করে নিচ্ছি। এভাবে সুন্দর করে মিক্স করে নেওয়ার পরে আমি ওভেনটাকে জ্বালাবো। এই দেখো বন্ধুরা, এখন আমি ওভেনটাকে জ্বালিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করব। একটা স্প্যাচুলা নিয়ে নিয়েছি, স্প্যাচুলার হেল্পে খুব ভালো নাড়াচাড়া হবে। কিছুক্ষণ ফুল পাওয়ারে এভাবে নাড়াচাড়া করার পরে যখন হালকা ঘন হয়ে আসবে তখন আমি ওভেনটাকে কমিয়ে মিডিয়াম করে নেব। এই দেখো, এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। আমি যে ঘিটা এখন ইউজ করলাম সেটা হচ্ছে জমানো ঘি। এটা যদি আমার গলে থাকতো তাহলে অবশ্যই সেটা 1 চামচ হতো। আরও আমি ঘি ইউজ করব, কিন্তু তোমরা ভিডিওটা দেখতে থাকো। এ দেখো, হাফ চামচ দেওয়ার পরে আবার আমি হাফ চামচ ইউজ করলাম। এতে আমার ক্যান্ডিটা দেখতে ভীষণই গ্লেজি হবে আর সুন্দর লাগবে। এভাবে আবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব, যতক্ষণ না ঘন হয়ে আসবে না ততক্ষণ। তোমরা দেখে বুঝতে পারছো আমার প্যানটা অনেকটাই ছেড়ে আসছে। এভাবে আরও 2-1 মিনিট নাড়াচাড়া করব। আবার আমি ঘি দিয়ে দিয়েছি হাফ চামচ। এভাবে আমি 3বার ঘি দিয়েছি, মতলব 3 চামচ ঘি দিয়েছি। এ দেখো বন্ধুরা, কর্নফ্লোর আর বিটের যে মিশ্রণটা ছিল সেটা অনেকটাই ঘন হয়ে এসছে। আরও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। এইভাবে নাড়াচাড়া করার পর এক পর্যায়ে বোঝাই যাবে যে এটা হাতের মধ্যে ভারী ভারী বোঝাচ্ছে। এ দেখো, এখন আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি। দেখো, এ দেখো বন্ধুরা, আমি এক সাইড করছি, তোমরা দেখে বুঝতে পারছো এখন আমার এটা হয়ে গেছে। এ দেখো কতটা ঘন হয়ে গেছে। এভাবে জেলিটা আমার হয়ে গেছে। এখন আমি বন্ধ করে দেব। এখন আমি একটা পাত্রে এটাকে ঢেলে নেব। তার আগে আমি এই টিফিন বক্সে একটু ঘি লাগিয়ে নিয়েছি, তোমরা পারলে সাদা তেলও লাগাতে পারো। এই দেখো বন্ধুরা, আমার বিটের জেলিটা কত সুন্দর লাগছে, তাই না? এখন আমি গরম অবস্থায় টিফিন বক্সে নিয়ে নিয়েছি। এভাবে তোমরাও এমন একটা পাত্র নেবে যেটা গরম অবস্থায় ঢাললে কোনো কিছু অসুবিধে না হয়। এখন আমি একটু ট্যাপ ট্যাপ করে নিলাম যেন ভিতর থেকে ভালোভাবে সেট হয়ে যায়।
2 ঘন্টা রেখে দেব রুম টেম্পারেচারে ঠান্ডা হওয়ার জন্য।
এখন এটাকে ঠান্ডা হওয়ার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যতক্ষণ না ঠান্ডা হবে না ততক্ষণ এটা ডিমোল্ড করবে না। এ দেখো বন্ধুরা, এটা চাকু দিয়ে কাটার কোনো প্রয়োজনই নেই। এখন আমি একটু শুকনো নারকেল গুঁড়ো এ থালার মধ্যে ছড়িয়ে নেব। এভাবে শুকনো নারকেল গুঁড়ো ছড়িয়ে নেওয়ার পরে এখন আমি তোমাদেরকে দেখাবো কতটা হেলদি আর কত সুন্দর আর কোনো হাইজেনিক ছাড়াই এই জেলিটা বাচ্চারা যখন খাবে তখন মায়েদের মধ্যে কোনো টেনশনই থাকবে না। এ দেখো কতটা সফট হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এখন আমি এটাকে কেটে নেব।
এভাবে দুই সাইডটা কেটে নিচ্ছি, এতে আমার পিসগুলো সুন্দর হয়ে বেরিয়ে আসবে। তোমাদের ইচ্ছে হয় কাটবে, না হয় না কাটবে। এখন আমি ছোট ছোট কিউব স্টাইলে আমি এর পিস করে নেব। যখন এর পিস বার করবে তখন চাকুটা একবার করে পরিষ্কার করে নেবে, এতে সুন্দর হয়ে ক্লিন হয়ে পিসটা বেরিয়ে আসবে। আমার এই রেসিপি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর তোমাদের ফ্রেন্ডদের মধ্যে এটা শেয়ার করে নেবে। বেল আইকনটিকে প্রেস করে নেবে নতুন ভিডিওটির নোটিফিকেশান পাওয়ার জন্য। এ দেখো বন্ধুরা, এখন তোমাদেরকে দেখাবো আমি যে ঘিটা ইউজ করেছিলাম তার জন্য আমার ক্যান্ডিটা কত গ্লেজি হয়েছে দেখো, আর কত লোভনীয় হয়েছে। এটা ছোট বড় সবাই খেতে পারে। শুকনো নারকেল গুঁড়ো দিয়ে এটাকে আমি আরও লোভনীয় বানিয়ে নেব। তোমরা এর পরিবর্তে চিনি পাউডারটা ইউজ করতে পারো। এখন তোমাদেরকে একটা পিস তুলে দেখাচ্ছি, দেখো এর কতটা সফট হয়েছে। এই দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারলে কতটা সফট হয়েছে। আমার রেসিপি ফলো করে যদি তোমরা বানিয়ে থাকো অবশ্যই তোমাদের এতটাই সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে এটাকে নিয়ে নিব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই দেখো কত আকর্ষণীয় আমার জেলি ক্যান্ডি। খুব সহজে আর খুব সিম্পলভাবে আমি বানিয়ে নিলাম। এটা একটা আমি রেখে দিয়েছি। এই পিসটার মধ্যে আমি শুকনো নারকেল গুঁড়োটা লাগাইনি, তোমাদেরকে দেখাবো বলে। এই দেখো এর সফটনেস। এখন তোমাদেরকে এটা ভেঙে দেখাবো। এই দেখো বন্ধুরা, ভিতর থেকে কতটা আকর্ষণ লাগছে দেখো। বাচ্চারা যখন জেলি ক্যান্ডি খাওয়ার জন্য বায়না করে খুব সহজেই আমরা সেটা কিনে দিয়ে দিই, কিন্তু এটা মোটেও বাচ্চাদের জন্য উপকার নয়। তাই খুব সহজে যদি আমরা বাড়িতে এই ধরনের জেলি বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াই তো বাচ্চারা অনেকটাই সুস্থ আর সুন্দর থাকবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর থেকো। বাই বাই বন্ধুরা।